Hello viewers, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি ভালোই আছি। আজকে আমি আপনাদের জন্য নতুন আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। আমার কাছে এসেছে Herohonda CD Don bike. বাইকটার যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে কিকের সমস্যা। মানে কিক স্টার্ট করছে, কিক স্টার্ট করার পর কিকটা উঠছে না। আর কিকটা কী কারণে উঠছে না সেটা আপনারা সবাই ভালো করেই জানেন যে এর ভিতরে কিক স্প্রিং কেটে গেলে হয়, আর না হচ্ছে কিক বসটা যদি খারাপ হয়ে যায়, কিকটা যদি স্লিপ হয়ে যায় তাহলে হয়। তো আজকের ভিডিওটা কিক স্প্রিং কীভাবে পাল্টাতে হবে সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটা। আমি সুব্রত, আপনারা দেখছেন সুব্রত বাইক গুরু চ্যানেল। বেশি দেরি না করে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক। তো চলুন, আমাকে যেটা করতে হবে ক্লাচটাকে খুলতে হবে, হাফ ক্লাচ, হুইল ক্লাচ, মানে ক্লাচ হাউজিংটা খুলতে হবে। সবার ফার্স্ট আমি মোবিলটা ড্রেন করে নিচ্ছি। মোবিল ড্রেন করার জন্য 16-17 রিং রেঞ্জ বা 17 নম্বর গুটি নিলেও হবে, আপনি ডাল রেঞ্জ দিয়েও খুলতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার যেটাতে সুবিধা হবে আপনি সেটাতে খুলতে পারেন। তো সবার ফার্স্টে মোবিল ড্রেন করে নেওয়ার পর কিকটা আমি খুলে নিচ্ছি। কিকে 10 নম্বর বল্টু থাকে, দেখুন আমি কিকটা খুলে নিচ্ছি। এবার আমি ক্লাচটাকে খুলবো। ক্লাচটা খুলতে গেলে যেটা করতে হবে, 8 নম্বর, সবই 8 নম্বর আছে। 8 নম্বর দিয়ে 8 নম্বর টি বলুন, 8 নম্বর গুটি বলুন, আপনার যেটা দিয়ে সুবিধা সেটা দিয়ে খুলবেন। দেখুন এটা হচ্ছে কিক স্প্রিংয়ের ভাঙা টুকরোটা। কিক স্প্রিংটা ভেঙে যায় অনেক সময়, কারণ হচ্ছে দীর্ঘদিন যদি আপনি কিক ইউজ করতে থাকেন, ইউজ করার সময় আস্তে আস্তে তো ক্ষতবিক্ষত হয়, হওয়ার জন্য কিক স্প্রিংটা ভেঙে যায়। কিক স্প্রিংটা তো চাপ দেওয়ার প্রেসার দিয়ে লাগানো থাকে, তাই ভেঙে যায়। তো চলুন, আমাকে যেটা করতে হবে, কিক স্প্রিং পাল্টানোর জন্য পুরো ক্লাচ অ্যাসেম্বলটাকে বের করতে হবে, ক্লাচ হাউজিং থেকে শুরু করে সব। আমি ক্লাচ কমপ্লিট বের করছি। আর আপনারা ভালো করেই জানেন Herohonda সব মডেলের গাড়িতে এই ক্লাচ কমপ্লিটটা বের করে নেওয়ার পর তিনটে ওয়াশার থাকে। তিনটে ওয়াশার ফিটিংয়ের সময় আমি দেখিয়ে দেবো। এখন আমি জাস্ট খুলে নিচ্ছি। একটা কাটা ওয়াশার, তার উপরে ঢাকা, আর কাটা ওয়াশারের নিচে এই যে দেখতে পাচ্ছেন পাতলা সিম ওয়াশার। এই ওয়াশারগুলো অবশ্যই মনে রাখতে হবে, ফিটিং করার সময় তো এটাকে দেখে ফিটিং করতে হবে। তো চলুন, আমার যেটা মেন টপিক সেটা হচ্ছে কিক স্প্রিংটা কীভাবে চেঞ্জ করব। কিক স্প্রিংটা চেঞ্জ করার জন্য শুধু সব কিছু বের করে নেওয়ার ফলে কিক স্প্রিংটা চেঞ্জ করা যাবে না। কিক স্প্রিংটাকে চেঞ্জ করতে গেলে যেটা করতে হবে, সবার ফার্স্ট এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা লক আছে। আপনার কাছে আউটসাইড লক প্লাস থাকলে সব থেকে বেটার হয়। আউটসাইড লক প্লাস দিয়ে এই যে দেখুন আমি আউটসাইড লক প্লাস দিয়ে লকটাকে বের করছি।
আউটসাইড লক প্লাস দিয়ে হালকা করে চাপ দিয়ে লকটাকে ফাঁক করে, আর পাশে ছোটো স্ক্রুড্রাইভার, কানেক্টিং স্ক্রুড্রাইভার বলুন, বড় স্ক্রুড্রাইভার বলুন, যেটা দিয়ে সুবিধা হবে কাজ করতে সেটা নিয়ে কাজ করবেন। স্ক্রুড্রাইভারটাকে ঢুকিয়ে আস্তে আস্তে প্রেসার দেওয়ার পর দেখবেন লকটা ওপর দিকে উঠে আসছে, মানে ফার্স্ট গ্রুপ থেকে উঠে আসা মানে লকটা বেরিয়ে যাবে। লকটা বেরিয়ে যাওয়ার পর এবার আপনি কিকের স্প্রিংটাকে বের করতে পারবেন। আর বন্ধুরা, শুধুমাত্র Herohonda সিডি ডনেতেই নয়, Herohonda স্প্লেন্ডার বলুন, Herohonda সুপার স্প্লেন্ডার বলুন, গ্ল্যামার বলুন, প্যাশন বলুন, সিডি ডন বলুন, HF deluxe বলুন, যে কোনো গাড়িতে যদি আপনার সেম সমস্যা হয়ে থাকে, যদি কিক মারছেন কিক অটোমেটিক উঠছে না, তাহলে কিক স্প্রিংটাই গেছে। সবার ফার্স্ট যেটা হয়, অনেক সময় পুরনো গাড়ি হলে যেটা হয়, কিকের ওই যে বসটা হয়, মানে কিক যেটা দিয়ে মারা হয়, যে পেনিয়ামটা কিক শ্যাফটের, ওই বসটা খারাপ হয়ে যায়। বস খারাপ হয়ে গেলেও এই সমস্যাটা আসে, কিক মারছেন উঠছে না। আর বেশিরভাগ সময়তেই যেটা হয়, কিক স্প্রিংটা কেটে যায়। কিক স্প্রিংটা কেটে যাওয়ার জন্য এই সমস্যাটা হয়। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নতুন স্প্রিং। নতুন স্প্রিংটা লাগাতে হবে আমাকে। নতুন স্প্রিংটা লাগানোর জন্য আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। এর kick spring লাগানোর জন্য এর টাইমিং আছে। এই যে দেখতে পাচ্ছেন আমি স্ক্রুড্রাইভার করে দেখালাম গ্রুপ, আর এই যে দেখতে পাচ্ছেন এখানেও একটা ছোটো পাড়া পয়েন্ট আছে। যেটা করতে হবে, kick spring লাগানোর পরে আমাকে এই যে কিক শ্যাফটে যে পয়েন্টটা আছে সেটার সাথে এই যে ছোট যে কিক শ্যাফটের সাথে এই যে পেনিয়ামের এটা লাগছে গ্রুপটা, এই গ্রুপটার যেন ওই কিক শ্যাফটের সাথে আর এই দাগটার সাথে একদম ঠিকঠাক ম্যাচ হয়। একদম ঠিকঠাক ম্যাচ হওয়ার পর আমাকে যেটা করতে হবে, হালকা করে একটুখানি ঘুরিয়ে এই দেখতে পাচ্ছেন আমি ফার্স্ট বসিয়ে নিচ্ছি স্প্রিংটা দিয়ে, গ্রুপটা সোজা করে একদম বসিয়ে নিচ্ছি, মানে যে পয়েন্টটা আছে। তারপর আমি স্প্রিংটাকে লোড দিচ্ছি আস্তে আস্তে। একদম যদি বেশি চেপে বসিয়ে দেন তাহলেও কিক স্প্রিংটা লাগাতে অসুবিধা হবে, আর একদম উঠানো থাকলেও কিক স্প্রিংটা লাগাতে অসুবিধা হবে। মোটামুটি যেটাতে রেখে আপনার কাজ করতে সুবিধা হবে সেটাতে রাখবেন, রেখে কাজটা করবেন। দেখুন আমি কিক স্প্রিংটা লাগিয়ে দিয়েছি, এমনকি ঠিকঠাক লোডও দেওয়া হয়ে গেছে। আর কিক স্প্রিং লাগানোর পর অবশ্যই আপনি ক্লাচের যে ইনপুট শ্যাফটটা আছে, ইনপুট শ্যাফটটাকে ঘুরিয়ে দেখে নেবেন। অনেক সময় কি হয়, যদি আপনি টাইমিং ভুল করেন বা পেনিয়ামে এই যে গ্রুপটা আছে, এই যে গ্রুপটা দেখতে পাচ্ছেন, গ্রুপটা যদি একটুখানি এদিক ওদিক হয় তাহলে অনেক সময় এই ক্লাচের ইনপুট শ্যাফটটা ঘোরালে আওয়াজ হবে ক্যারক্যার করে। আর যদি আপনি ঠিকঠাক লাগান তাহলে কোনো সমস্যা হবে না, কোনো আওয়াজও হবে না। সবার ফার্স্ট ক্লাচের ইনপুট শ্যাফটটাকে ঘোরাবেন আর পিছনের চাকাটাকে একবার ঘুরিয়ে দেখে নেবেন। যদি কোনো আওয়াজ না হয় তাহলে বুঝে নেবেন যে আমার কিক শ্যাফটটা লাগানো একদম ঠিকঠাক হয়েছে। তারপর আপনি এই যে লকটা করছি আমি, লকটা লাগিয়ে নেবেন। লকটা লাগানোর পর কোনো স্ক্রুড্রাইভার দিয়ে একবার ঘুরিয়ে দেখে নেবেন যে লকটা ঘুরছে কি না ঠিকঠাক। যদি লকটা ঠিকঠাক ঘোরে তার মানে লক ঠিকঠাক হয়েছে গাড়ি, বুঝে নেবেন। তারপর আস্তে আস্তে সব কিছু ফিটিং করবেন। আমি বলেইছিলাম ক্লাচটা খোলার সময়, যে ক্লাচ খোলার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন এই যে ওয়াশার, তিনটে ওয়াশার থাকে, একটা সিম ওয়াশার, তারপর কাটা ওয়াশার, তারপর ওই কাটা ওয়াশারটা ঢাকা। আমি সিম ওয়াশারটা ফার্স্টে লাগালাম। সিম ওয়াশার লাগানোর পর এই যে কাটা ওয়াশার, কাটা ওয়াশারটা লাগানোর সবথেকে সহজ উপায়, আপনি কাটা ওয়াশারের দু সাইডে দুটো কাটা ওয়াশারে হালকা করে গ্রিস লাগিয়ে নেবেন, নিয়ে কাটা ওয়াশারটা দেখবেন ইনপুট শ্যাফটের গ্রুপ কাটা আছে, গ্রুপ কাটাতে বসিয়ে দেবেন। দেওয়ার পরে যে ঢাকাটা রয়েছে ঢাকাটা এর ওপরে বসিয়ে দেবেন। দেওয়ার পর আপনি ক্লাচ কমপ্লিটটা এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা। তো ভিউয়ার্স, ঢাকাটাও আমি লাগিয়ে দিচ্ছি। এবার আমাকে যেটা করতে হবে, ক্লাচ কমপ্লিটটা যেটা খুলেছিলাম ক্লাচ কমপ্লিটটা লাগিয়ে দিতে হবে। ক্লাচ কমপ্লিট লাগানোর পর আমি ক্লাচটাকে কমপ্লিট করে নেবো। কমপ্লিট করে দেওয়ার পর আমি আপনাকে কিক মেরে দেখাবো যে এখন ঠিকঠাক কিকটা রিটার্ন হচ্ছে কি না। আপনাদের যদি সেম এরকম গাড়ি থেকে থাকে, যদি কিকের সমস্যা হয়ে থাকে, কিক মারছেন কিক উঠছে না, আমি আগেও বলেছি এখনও বলছি, শুধুমাত্র Hero Honda সিডি ডনে নয়, Hero Honda Splendor, Splendor plus, Passion, Passion Pro, HF Deluxe, তারপর CD Don, Super Splendor, Glamour, যে কোনো Hero Honda র বাইকে যদি এই সমস্যাটা হয়, কিক মারছেন কিক উঠছে না, তাহলে যথারীতি কোনো মেকানিক বন্ধুর কাছে যেয়ে আপনি গাড়ির কিক স্প্রিংটা পাল্টে নিতে পারেন। আর আপনার কাছে যদি কাজ করার মতন রেঞ্জপত্র থাকে তাহলে আপনি নিজেও বাড়িতে কাজটা করে নিতে পারবেন। আর যদি কাজ করতে অসুবিধা হয় বা কোনো জায়গাতে ভিডিও যদি বুঝতে সমস্যা হয়, আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার। তো ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, আমার ভিডিও দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি আমার ভিডিওটা দেখে আপনাদের একটুখানি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন। আর যদি ভিডিওটাতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দেবেন। আর আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন যে ভিডিওটা এখানটা ভুল আছে, এখানটা এরকম করলে ঠিক হবে। আমি চেষ্টা করব সেই ভিডিওটা সংশোধন করার।
তো ভিউয়ার্স দেখুন, আগে গাড়িটা কিক মারছিলাম, কিকটা উঠছিল না, এখন দেখুন কিক ঠিকঠাক উঠছে। আর আমি প্লাগটা খুলে নিয়ে আপনাকে দেখালাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।